সুলতান ভাই বলছিলেন যে দেশীয় বিনিয়োগকারীদের এখানে দেখা যায়নি। আপনি এর পেছনে কি কোনো রাজনৈতিক কারণ দেখেন যে রাজনৈতিক কারণে দেখা যায়নি, নাকি সরকার আসলে ওইদিকে নজর দেয়নি বা সরকার অন্য কোনো পরিকল্পনা করেছে সে কারণে বল, মানে কোনো রাজনৈতিক কারণ দেখছেন কিনা?
দেখেন, আমরা দেখেছি যে হাসিনা পতনের আগে তিনি ব্যবসায়ীদেরকে নিয়ে বসেছিলেন এবং সেই ব্যবসায়ীরা সেই ব্যবসায়িক যে সম্মেলন বা কনফারেন্স, সেখানে তারা বলেছিল যে আপনার সাথে আমরা জাহান্নামে যেতেও রাজি, জান্নাতে যেতেও রাজি, আপনার সাথে আমরা আজীবন থাকব। এবং যারা আসলে বাংলাদেশের বড় বড় ব্যবসায়ী, তারা দেখবেন যে কোনো না কোনোভাবে আওয়ামী লীগের সাথে সম্পৃক্ত ছিল। এখন এই ক্ষেত্রে সরকারের জন্য একটি চ্যালেঞ্জ ছিল যে সরকার আবার এই আওয়ামী লীগের ব্যবসায়ীদেরকে প্যাট্রোনাইজ করতেছে কিনা। তো রাজনৈতিক কারণ আপনি যেটি আমাকে জিজ্ঞেস করলেন, এটি হয়তো একটি কারণ হতে পারে যে তাদেরকে আবার ডেকে এনে বসানো, তাদেরকে পৃষ্ঠপোষকতা করার একটি অভিযোগ জনগণের পক্ষ থেকে আসে কিনা, সেটা একটা বড় ব্যাপার হয়তো ছিল। তবে আমার কাছে যেটি মনে হয় যে দেখেন, এই ধরনের সম্মেলন যখন হয় তখন বিশেষ করে বিদেশিরা যারা নতুন নতুন উদ্যোক্তা, তারা মনে করে গিয়ে দেখি আসলে কি হয়, কি আলোচনা হয়, একটি অভিজ্ঞতা অর্জন। আমি যদি বাংলাদেশের সাথে মিল করি, দেখেন আমেরিকায় যদি একটি সম্মেলন হয় তো বাংলাদেশের অনেক তরুণ উদ্যোক্তা সেখানে যায়। কেন যায়? আসলে কি আমেরিকায় ইনভেস্টমেন্ট করার জন্য যায়? না, তারা যায় দেখার জন্য, শেখার জন্য। ঠিক একইভাবে এই যে যাদেরকে আনা হয়েছে তারাও ওই অভিজ্ঞতা অর্জনের জন্য, দেখার জন্য কতটুকু করা যায়, নতুন উদ্যোক্তা, মানে একটা অভিজ্ঞতার জন্য মূলত আসে। এখন গুরুত্বপূর্ণ বিষয় হলো যারা এসেছেন তারা আসলে কতটুকু গ্রহণযোগ্য, কতটুকু গুরুত্বপূর্ণ এবং তারা আসলে বাংলাদেশে ইনভেস্টমেন্ট করবে কিনা, সেটি সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়। সেটি আমরা মাসখানেকের মধ্যেই মোটামুটি আমরা বুঝতে পারবো। এর জন্য আমাদেরকে এক মাস আমাদের অন্তত অপেক্ষা করা দরকার। তো আমি সেই জায়গায় যেটি মনে করি যে বাংলাদেশের মানে তরুণ উদ্যোক্তা বলেন বা যারা আপনার একদম দালালি করেছে তারা ব্যতীত অন্যান্য ব্যবসায়ীদেরকে অবশ্যই এখানে রাখা দরকার ছিল। অন্যথায় বাংলাদেশের ব্যবসায়ীরা তারা অনেকটা মনক্ষুণ্ণ হবে যে সরকার তো আমাদেরকে আসলে কোনো গুরুত্ব দিচ্ছে না, সরকার তো আমাদেরকে সম্মান করছে না। দেখেন ওই যে ভাই যেটি বললেন যে আমাদের দেশের অনেক ব্যবসায়ী তারা কিন্তু বিদেশে ইনভেস্টমেন্ট করে এবং আমাদের দেশের অনেক ব্যবসায়ী বা অনেক পাচারকারী তারা কিন্তু অনেক অর্থ কিন্তু পাচার করেছে। তো সেই বিষয়গুলো গুরুত্বপূর্ণ বিবেচনায় রেখে আমার মনে হয় বাংলাদেশে যারা ব্যবসা করে তাদেরকে গুরুত্ব দেওয়া দরকার ছিল। সরকার যেহেতু আসলে দেয়নি, আমার মনে হয় যেটি তিনি বললেন যে সরকারের পক্ষ থেকে দুঃখ প্রকাশ করা হয়েছে, বাট এই বিষয়গুলোতে আসলে দুঃখ প্রকাশ করে কোনো লাভ নাই, কারণ আপনি একটি ভুল করে আপনি একটি ক্ষতি করে ফেলিয়েছেন। আমাদের দেশের ব্যবসায়ীদেরকে, তরুণ উদ্যোক্তাদেরকে যদি আমরা তাদেরকে মোটিভেট না করতে পারি তাহলে এই দেশটা কিভাবে এগিয়ে যাবে? বাইরের যারা ইনভেস্টমেন্ট এখানে করে তারা কি আমাদের দেশকে উন্নত করে দিবে? না, তারা ইনভেস্টমেন্ট করে তাদের প্রফিটের জন্য। বাট বাংলাদেশের যারা ইনভেস্টমেন্ট ইনভেস্টমেন্ট করবে, যারা ইনভেস্টার রয়েছে, তারা যেটা বাংলাদেশে ইনভেস্ট করবে সেটা কিন্তু আমাদের দেশে কর্মসংস্থান বাড়াবে, আমাদের দেশে অর্থনীতি গতিশীল করবে। তো এক্ষেত্রে সরকারের একটি বড় ভুল হয়ে গেছে। তারপরেও সরকার যে অবস্থার মধ্য দিয়ে ওই ধরনের ঢাকঢোল না পিটিয়ে একটি বড় আয়োজন করেছে এবং সেখানে বেশ কিছু গুরুত্বপূর্ণ মানুষও এসেছে, সরকার অবশ্যই ধন্যবাদ পাওয়ার যোগ্য। বাট এক্ষেত্রে আরও বেশি সম্মিলিত ডিসিশন, আরও কিছু কালেকটিভ মানে সিদ্ধান্ত নেওয়া দরকার ছিল। সরকার সেই জায়গাটা হয়তো তাদের দক্ষ জনবলের ঘাটতি থাকার কারণে এই জায়গাটাই অনেকটা ভুল হয়ে গেছে আমার কাছে যেটি মনে হয়।